প্রেমিকা, এই যে এবার আমরা দুজন সিনেমা করব। এই দেখো, এই আমরা সিনেমা করব। সিনেমার নাম কি? তোমাকে চাই, তোমাকে চাই। আমার ডালে, এই তোমরা কেউ ভাগ নিবে না, দূরে থাকো। এই হলো আমার ডার্লিং, খাও। এই নায়ক নায়িকাকে কেমন লাগতেছে একটু দেখো, কেমন লাগে নায়ক নায়িকাকে? সবাই একবার বলো হ্যাপি বার্থডে। এবার আমার আরেক মামুনি, তোমাকে তো খাওয়াইছি না। এই যে আব্দুর রহমান আমার ছেলে। ও বাবা, কি হইলো এটা বাবা? খাও খাও। এই যে আমার ছোট ভাই সজীবকে, রাজশাহী ইউনিভার্সিটি, আমার জুনিয়র 2 বছর আমার ছেলে। এইবারে আজকে আমার আরেক ভাতিজা রাজা বাবু, তার জন্মদিন। সবাই একবার বলো আমাদের রাজা বাবুকে উইশ করো, হ্যাপি বার্থডে রাজা বাবু, হ্যাপি বার্থডে রাজা বাবু। বাবা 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 বাবা, একটু একটু নাও, তুমি নাও। এই আমার দুলাভাই, আমার দুলাভাইকে একসাথে, এই দুলাভাই দিকে আসো। এটা আমার দুলাভাই খান সাহেব। এই যে খান সাহেব, এই যে খান সাহেব, এই খান সাহেব, এই খান সাহেব, এই খান সাহেব, এইদিকে এইদিকে দুলাভাই, এইদিকে এইদিকে এইদিকে। খান সাহেব কি করছে দেখতো? এই যে আমার দুলাভাই খান সাহেব, এই খান সাহেব। এই যে আমার ডার্লিং আরেকটা, এই ডার্লিং, এই যে আমার মা, এই যে আমার মা। ও বাবা রে, এত বড় মুখ। এই যে আমার মা, এই যে আরেকবার মা, এই যে আমার আরেকটা ডার্লিং, এই যে আমার আরেকটা মা। মা হা করো, হা করো।
এই যে আমাদের তুফান ভাই বর্ণন করছে।
এই যে আরেকটা ডার্লিং, এই যে আরেকটা ডার্লিং,
মানে এটা হাতে দিয়ে দেন।
তুমি হাতে নাও।
বানাও।
এই যে মা, আমার একটা মা, বড় মেয়ে, হা করো মা। একটু রাখ, এই সাইডটা কর্নারে রাখি। এই আসো বৌমা, এই যে বৌমা, এই যে হাতে না খাও, শ্বশুর হাতে খাইতে হবে। আসো বৌমা, আসো, একটু খাই দিই।
কেউ নাই, বুঝলাম না।
আম্মু আম্মু আম্মু, এটা একটু ফুটেজ নাও একটু। আম্মু, ও মা, ও মা, ও মা, ও মা। হাতে নিয়ে খাওয়াই দাও একটু। এই ভাবি এদিকে আসো, অল্প দিছি তোমার ডায়াবেটিস, মা খাইনি। আচ্ছা, আমাকে কেউ খাইয়ে দিবে না? হ্যাঁ, আমাকে কেউ খাইয়ে দিবে না?
খাওয়াই দেন।
আসো বৌমা, আসো, তুমি কাজ সামনে আসো, আমার বড় বৌমা, আসো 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 আসো। শ্বশুর হাতে খেয়ে দাও, ভাগ্যবান।
একটু বসতে হবে, তাই না?
বুঝতে পারবা?
বসতেছি। এই যে তুই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই ফুটেজটা নাও ভালো করে।
বোমা পিছা একটু আমাকে। নাজাপু, নাজাপু, শিশির, লিপিদি, তারেক, সাগর সহ অন্তর যারা দেখছে লাইভটি তাদের জন্য, সবার জন্য, সবার জন্য,
ভাবি খাইনি।
সবার জন্য।
এই মুক্ত ভাবি দেন। এই মুক্ত ভাবি, এই
ওই আমার মায়ের একটু দাও।
তোমার মায়ের এই খাবার খাইছেন?
এই যে, এই রনি এদিকে আসো, রনি আর শাহিন আসো। খাদিজা কই? খাদিজা
দাও দাও, তুমি দাও। এই সমাজের তুমি এটা আনছো কেন?
এই ওদিকে দাও। এই রনি,
ভাবি মুক্ত ভাবি দাও।
হ্যাঁ
কুর্সি হালা মিন্দো পা হা ইউটি আন্দা অপু বিশ্বাস আপা।
এটা মাইয়াকে খাওয়াই দাও।
কুর্সি বিয়া হা রুমান্দা উপা।
রনি ভাই,
আমার পেজটা সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার
রনি ভাই কই? এই নাও তোমার জিনিস।
ঘুরাই দেখাও সজীব, ঘুরাই দেখাও।
রনি ভাই
তাই না?
বিশাল আয়োজন।
আমাকে খাওয়াই দিও। এইবারে আমাকে কেক খাওয়াই দিচ্ছে সবার পক্ষ।